হ্যালো আর্মিস, আমাদের অনেকেরই তো বিভিন্ন ধরনের অভ্যাস থাকে। জিনোপ্পা সে যে কতটা ফানি তারও আমাদের ধারণা আছে। তবে এখন আমি যা বলতে যাচ্ছি আমি শিওর তোমরা সেটা শুনে অনেক বেশি অবাক হবে। জিনের একটা অভ্যাস মিথ্যা রুমার ছড়ানো, অন্যদের ব্যাপারে নয় বরং নিজেদের মেম্বারদের নামেই আর্মিদের কাছে বানিয়ে বানিয়ে কথা বলে। যেমন সিচুয়েটার শোতে জিন বলে হবি প্রায় চোদ্দ ঘন্টা স্টুডিওতে কাটায়। উত্তরে হবি বলে, হিয়ং তুমি এখনও খুব ভালো সাজিয়ে মিথ্যা কথা বলতে পারো। জিন বলে, আমি পাঁচ বছর আগেও এমনই ছিলাম। জেহব বলে, হ্যাঁ তুমি একই রকম, একদমই পাল্টাওনি। যেমন এখানে ডিনার পার্টিতে জিন বলে জঙ্কুকের বাসায় নাকি সব জায়গায় ম্যাট্রেস, কারণ জঙ্কুক নাকি যেখানে সেখানে শুয়ে পড়া পছন্দ করে, তাই তার রুমে অনেকগুলো ম্যাট্রেস আছে। জঙ্কুক এগুলো শোনার পর জিনের সাজানো মিথ্যা শুনে একদম চুপ হয়ে যায়। পরবর্তীতে জঙ্কুক তার লাইভে এগুলো নিয়ে কথা বলে। জঙ্কুক বলে জিন হিয়ং যেমন বলেছে আসলে তেমন কিছুই না, তার রুমে শুধু ম্যাট্রেস থাকে আর কোথাও নেই। এর মানে জিন আর্মিদের এসব রুমার বা ধরো মিথ্যা বলে বলে পোপাট বানাচ্ছিল। আর এম এখানে বলে সুগা তিন ধরনের এক্সারসাইজ করে দিনে, কিন্তু জিন দুই লাইন বাড়িয়ে বলে সুগা রেসলিং করে। সুগা এটা শুনে নিচেই বসে পড়েছে অবাক হয়ে। এখানেও লাইভে বলে জেহুব নাকি পনেরোটা গান সম্পূর্ণ করেছে। তখন হবি বলে তুমি তুমি এভাবেই রুমার ছড়াও হিয়ং, মানে জিন পারেও এমন এমন কথা বলে যা মেম্বাররা নিজেরাও জানে না। এখানে হবি লাইভে একটা শব্দ হয়, জিন পাশের রুম থেকে এসে বলে হবি নাকি বাদ দিয়েছে। হবি তো বারবার বোঝাচ্ছিল এটা আসলে ফার্টের শব্দ না, কিন্তু জিনকে কে বোঝাবে।
제요. 괜찮아. 사람은 다 방구 끼고 살아. 생리적인 현상이야. 너무 걱정하지 마세요.